ঢাকার ব্যস্ততম রাস্তা ও যানজটের মাঝে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। 2 সেপ্টেম্বর ধূসর যানজট আর দীর্ঘ সময়ের অপেক্ষাকে বিদায় জানিয়ে রাজধানীর আকাশছোঁয়া স্বপ্নের রূপ নিয়েছে Dhaka Elevated expressway. এক টানে এয়ারপোর্ট থেকে ফার্মগেট পর্যন্ত এই উড়াল সড়ক তৈরি হবে এমন এক নয়া দিগন্ত, যা ঢাকার জনজীবন, শহরের ভ্রমণ অভিজ্ঞতা এবং অর্থনীতিতে আনবে এক বিপ্লবী পরিবর্তন। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি। আপনি কি কল্পনা করতে পারেন, সকাল বা সন্ধ্যায় গাড়ির ধীর গতি, দীর্ঘ লাইনের মধ্যে আটকা পড়া মানুষ আর চাপা শব্দের মাঝে হঠাৎ এক দৃশ্য? সরাসরি আকাশের পথে উঠতে চলেছে গাড়ি। রাস্তায় ট্রাফিক জ্যামের হতাশা আর সময়ের অপচয় সবই হবে অতীতের কথা। এই এক টানে এয়ারপোর্ট থেকে ফার্মগেট সংযোগের জন্য নির্মিত এক চমকপ্রদ প্রকল্প শুধু ঢাকা নয়, সমগ্র বাংলাদেশে উদ্ভাবনের প্রতীক হয়ে থাকবে। Dhaka Elevated expressway কেবল একটি সড়ক নয়, এটি হলো একটি শহুরের স্বপ্ন যা আকাশের দিকে প্রসারিত। একে ঘুরে দেখলে বোঝা যাবে কিভাবে আধুনিক প্রযুক্তি, নির্মাণ দক্ষতা এবং পরিকল্পনার নিখুঁত সমন্বয় শহরের জীবনধারাকে বদলে দিতে পারে। 23 কিলোমিটার উড়াল সড়ক, যেখানে প্রতিটি সেতু, প্রতিটি লাইন, প্রতিটি বাঁক পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে যেন একটি প্রাকৃতিক দৃশ্যের মতো চোখকে আরাম দেয়। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের ভিডিওটি কোথা হতে দেখছেন কমেন্টসে লিখে যাবেন। ঢাকার ব্যস্ততম এলাকা, আকাশচুম্বী ভবন, আধুনিক মার্কেট, বিমানবন্দর, ফার্মগেট সবকিছুই এই এক টানে সংযোগের মাধ্যমে এক নতুন গতিশীলতা পাবে। দিনের আলোয় উড়াল সড়কের সৌন্দর্য, রাত্রে সড়কের আলো আর যানবাহনের ছায়া সব মিলিয়ে একটি অনন্য দৃশ্যপট তৈরি করবে, যা শুধু যাত্রীদের নয়, দর্শক এবং ভ্রমণপ্রেমীদেরও মন জয় করবে। আপনি কি জানেন, এই উড়াল সড়ক শহরের অর্থনৈতিক গতিশীলতাকেও ত্বরান্বিত করবে। দ্রুত পরিবহন, সহজ যাতায়াত, বাণিজ্যিক অঞ্চলগুলোর দ্রুত সংযোগ সব মিলিয়ে ঢাকার নগর জীবনে এনে দেবে এক নতুন রূপ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যাত্রীদের সময় বাঁচবে আর মানসিক চাপ কমবে। 2 সেপ্টেম্বরে থেকে ঢাকার আকাশে নতুন রঙের আলো জ্বলে উঠেছে, গাড়ির লাইনগুলো স্বচ্ছন্দে চলছে আর শহরবাসীর চোখ স্বপ্নের এক দৃশ্য দেখছে। এটি কেবল একটি অবকাঠামো প্রকল্প নয়, এটি হলো এক নতুন দিনের সূচনা, যা ঢাকার রাস্তাকে, যাত্রাপথকে এবং মানুষের অভিজ্ঞতাকে করে তুলবে আরও সুন্দর, আরও দ্রুত, আরও নিরাপদ। এই একটানে এয়ারপোর্ট থেকে ফার্মগেট, Dhaka Elevated expressway নিশ্চয়ই হবে একটি দর্শনীয় চিত্র, যা প্রত্যেক যাত্রীর মনে গভীর ছাপ ফেলবে। তাই 2 সেপ্টেম্বরের দিনটি শুধু খোলার দিন নয়, এটি ঢাকার আধুনিকতার এক নতুন অধ্যায়ের শুরু ছিল। আপনার চোখ, আপনার মন আর আপনার ক্যামেরা সবাই প্রস্তুত থাকুন এই অভিজ্ঞতার জন্য।
ঢাকার আকাশে উড়ে যাওয়া স্বপ্নের এক নতুন অধ্যায়, Dhaka Elevated expressway. শুধু একটি রাস্তা নয়, এটি শহরের প্রাণকেন্দ্রে প্রবাহিত নতুন শক্তি, যা প্রতিটি যাত্রাকে করে তুলবে দ্রুত, আরামদায়ক ও নিরাপদ। এয়ারপোর্ট থেকে ফার্মগেট পর্যন্ত এই একটানে সংযোগ কেবল ভৌগোলিক দূরত্ব কমাবে না, বরং নগরের মানুষের দৈনন্দিন জীবনধারাকেও বদলে দেবে। ঢাকার ব্যস্ততম এলাকা, যেখানে প্রতিদিন লাখো মানুষ যাতায়াত করে, সেখানে এই উড়াল সড়ক ট্রাফিকের চাপকে উল্লেখযোগ্যভাবে কমাবে। আপনার যদি কখনো ট্রাফিক জ্যামের মধ্যে ঘন্টার পর ঘন্টা আটকে থাকার অভিজ্ঞতা থাকে, আপনি জানেন কতটা মানসিক চাপ তৈরি হয়। এই এক টানে এয়ারপোর্ট থেকে ফার্মগেট পৌঁছানোর পরিকল্পনা যাত্রার সময়কে হ্রাস করবে এবং ঢাকার শহুরে যাত্রাকে করবে আরও গতিশীল। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নকশা এবং নির্মাণ প্রযুক্তি সত্যি প্রশংসনীয়। প্রতিটি সেতু, প্রতিটি লাইন, প্রতিটি বাঁক পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে যেন একটি প্রাকৃতিক দৃশ্যের মতো চোখকে আরাম দেয়। দিনের আলো এর সৌন্দর্য চোখে পড়ে, আর রাত্রে সড়কের আলো ও যানবাহনের ছায়া এক অনন্য দৃশ্যপট তৈরি করে। এটি শুধু একটি নির্মাণ প্রকল্প নয়, এটি এক ধরনের শিল্পকর্ম, যা শহরের আকাশচুম্বী ভবন, মার্কেট এবং অন্যান্য অবকাঠামোর সঙ্গে একত্রিত হয়ে ঢাকার চেহারাকে নতুন রূপ দিচ্ছে। এটি কেবল যাত্রী সুবিধার জন্য নয়, বরং ঢাকার অর্থনীতিকেও শক্তিশালী করবে। দ্রুত পরিবহন ব্যবস্থা ব্যবসায়িক এলাকার সাথে শহরের অন্য অংশকে সংযুক্ত করবে, যা বাণিজ্যিক কার্যক্রমকে ত্বরান্বিত করবে। মানুষের যাতায়াত সহজ হবে, সময় বাঁচবে এবং নগরের কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। শহরের বাণিজ্যিক, প্রশাসনিক ও পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে সহজ সংযোগ নতুন অর্থনৈতিক সম্ভাবনা তৈরি করবে। 2 সেপ্টেম্বর যখন এই উড়াল সড়কের উদ্বোধন হল, তখন ঢাকার আকাশে নতুন উদ্দীপনা ছড়িয়েছিল। যাত্রীরা অভিজ্ঞ হবেন এক নতুন ধরনের যাত্রার, যেখানে সময় বাঁচবে, মানসিক চাপ কমবে এবং নগর জীবনের গতিশীলতা নতুন উচ্চতায় পৌঁছাবে। গাড়ি চলাচলের সঙ্গে সঙ্গে শহরের দৃশ্য অন্যরকম দেখাবে। বৃক্ষ, ভবন, আকাশের আলো সব মিলিয়ে এক অনন্য দৃশ্যপট আনন্দ। এই উড়াল সড়ক কেবল স্থানান্তর নয়, এটি একটি শহুরে অভিজ্ঞতা। প্রতিটি যাত্রীর চোখে নতুন দৃশ্য, প্রতিটি যাত্রীর মনে নতুন অনুভূতি। ঢাকা শহরের রূপকথার মতো এই এলিভেটেড expressway শহরের প্রতিটি মানুষকে এক অভূতপূর্ব যাত্রার সুযোগ দেবে। অতএব 2 সেপ্টেম্বর শুধু একটি রাস্তার উদ্বোধন নয়, এটি ঢাকার আধুনিকতার এক নতুন অধ্যায়ের সূচনা ছিল। এই একটানে এয়ারপোর্ট থেকে ফার্মগেট সংযোগ ঢাকা শহরের যাত্রাপথকে করবে আরও দ্রুত, আরও সুন্দর এবং আরও স্মরণীয়। আপনি কি প্রস্তুত কি এই অভিজ্ঞতার জন্য? বন্ধুরা, আজ আমরা দেখলাম Dhaka Elevated expressway, এক টানে এয়ারপোর্ট থেকে ফার্মগেট পর্যন্ত উড়াল সড়কের বিস্ময়কর যাত্রা। এই প্রকল্প শুধু ঢাকা শহরের যানজট কমাবে না, শহরের অর্থনৈতিক, সামাজিক ও ভ্রমণ অভিজ্ঞতাকেও এক নতুন মাত্রা দেবে। প্রতিটি বাঁক, প্রতিটি সেতু, প্রতিটি লাইন কেবল রাস্তাই নয়, এটি হলো ঢাকার স্বপ্নের অবকাঠামো।
আপনি যদি আজকের ভিডিওটি পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদেরকে আরও ভালো কন্টেন্ট তৈরি করার প্রেরণা দেবে। আর যদি ভিডিওটি আপনার বন্ধু বা পরিবারের কারো জন্য তথ্যবহুল ও উপকারী মনে হয়, তাহলে শেয়ার করুন, কারণ ভালো কন্টেন্ট ছড়িয়ে দেওয়াই আমাদের উদ্দেশ্য। আমাদের সাথে এই যাত্রায় থাকলে আমরা আপনাকে শহরের বিভিন্ন মেগা প্রজেক্ট, নগর উন্নয়ন ও ভ্রমণ অভিজ্ঞতা সব কিছু নিয়ে নিয়ে আসতে পারবো। তাই যদি আপনি আমাদের চ্যানেল ডিলাইটকে সাপোর্ট করতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটে ক্লিক করুন। এতে করে আপনি নতুন কোনো ভিডিও প্রথমেই দেখতে পাবেন। ভিডিওতে আমরা দেখলাম কিভাবে Dhaka Elevated expressway শহরের জীবনকে আরও গতিশীল, আরামদায়ক ও নিরাপদ করেছে। এই উড়াল সড়ক শুধু একটি অবকাঠামো নয়, এটি শহরের প্রতিটি মানুষের জন্য এক নতুন অভিজ্ঞতা। আমরা চাই দর্শকরা কেবল দেখুক না, বরং অনুভব করুক এই পরিবর্তনের প্রভাব। তাই আপনার কমেন্টে আমাদের জানান, আপনি উড়াল সড়ক সম্পর্কে কি মনে করেন? আপনি কি আগামী দিনে এটাতে যাত্রা করবেন? আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আমরা ভিডিওর প্রতিটি ছোট তথ্য এবং দৃশ্যকে এমনভাবে সাজাই যাতে আপনি শুধু শিক্ষিত হন না, বরং অভিজ্ঞতাও পান। তাই ভিডিওটি শেষ হওয়ার আগে লাইকের পাশাপাশি কমেন্টে আপনার প্রিয় মুহূর্তটি শেয়ার করুন। আমরা চাই এই চ্যানেলটি শুধু দেখার স্থান নয়, বরং দর্শক ও নির্মাতার মধ্যে সংলাপের ক্ষেত্র হোক। বন্ধুরা, এই উড়াল সড়কের যাত্রা কেবল একটি প্রকল্পের উদ্বোধন নয়, এটি ঢাকার আধুনিকতার একটি পরিচায়ক। প্রতিটি যাত্রীর জন্য সময় বাঁচানো, আরামদায়ক অভিজ্ঞতা এবং শহরের উন্নয়নের অংশ হতে পারা, এই সবই সম্ভব হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মাধ্যমে। তাই আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, তারা শুধু দর্শক নয়, বরং এই পরিবর্তনের অংশ। শেষে বলতে চাই, যদি আপনি নতুন মেগা প্রজেক্ট, ঢাকা শহরের উন্নয়ন এবং অনন্য ভ্রমণ অভিজ্ঞতা দেখতে চান, তাহলে Dlight চ্যানেলটি সাবস্ক্রাইব করা খুব জরুরি। নতুন নতুন ভিডিও, রিয়েলিটি ব্লগ এবং মেগা প্রজেক্ট আপডেট পেতে বেল আইকনটি অবশ্যই অন রাখুন। আপনার লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। চলুন একসাথে ঢাকার ভবিষ্যতের রূপ দেখি, একটানে উড়াল সড়কের মাধ্যমে যাত্রা করি এবং ডি লাইটের সঙ্গে থাকি প্রতিটি উত্তেজনাপূর্ণ মুহূর্তে। আমরা আপনার মতামত এবং সমর্থনের অপেক্ষায় থাকব। তাই বন্ধুরা, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে আমরা আরও নতুন, উত্তেজনাপূর্ণ এবং তথ্যবহুল যাত্রা নিয়ে আসব। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।